হুম, আ আহা এই এত আলো এত আকাশ আগে দেখিনি, এই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি। দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যায়, দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যায়। এগিয়ে যাওয়া স্বপ্ন এলো, এগিয়ে যেতে চায়। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি, এই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি, এই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি। সারা জীবন পাবার আশায় দুহাত পেতেছি, এবার আমি অজানা এক নেশায় মেতেছি। সারা জীবন পাবার আশায় দুহাত পেতেছি, এবার আমি অজানা এক নেশায় মেতেছি। সব হারানোর গানের সুরে তা দূরে দূরে যা, এগিয়ে যাওয়া স্বপ্ন এগিয়ে যেতে চায়। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি, এই চোখে পড়েনি। এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি। লা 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 লা। আমি জানি, তুমি কি জানো।